Star hash eight double nine hash এই কোডটা ডায়াল করে দেখতে পারবেন মোবাইলের কোথায় কোনো জায়গায় সমস্যা আছে কি না। হয়তো আপনার মোবাইলে দেখতে পারবেন যে ডিসপ্লে ঠিক আছে কি না, হয়তো মোবাইলের ব্যাটারি চার্জ কতটুকু মেকআপ নয়, হয়তো আপনার মোবাইলের টাচ প্লে ঠিক আছে কি না, আপনার মোবাইলের সমস্ত কিছু যা কিছু সমস্যা আছে সমস্ত কিছু দেখতে পারবেন আপনার এই কোডের মাধ্যমে। হয়তো আপনি একটা পুরান মোবাইল কিনবার গেলেন, তখন কিন্তু আপনার মোবাইলটা চেক করে নিতে হবে যে মোবাইলের ডিসপ্লে ঠিক আছে কি না, হয়তো আপনার টাচ প্লে ঠিক আছে কি না, হয়তো আপনার মোবাইলের ব্যাটারি চার্জ কতটুকু মেকআপ নয়। তখন আপনি এটা কিভাবে চেক,
আপনি যদি একটা পুরানা মোবাইল কিনবার যান তে সেই মোবাইলটা আপনি কিভাবে চেক করবেন? তে আপনি যখন পুরানা মোবাইল কিনবার যাবেন তে সেই মোবাইলটা হাতে নেবেন, হাতে নিয়ে আপনি ডায়াল করবেন star hash eight double nine hash. তা ডায়াল করার পরে এইরকম একটা অপশন চলে আসবো এইখানে। এইখান থেকে আপনার এই যে এই অপশনটা আছে, আপনার এই যে এই অপশনটা, এই অপশনে একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এই উপরে অপশন আছে, এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনি এইখান থেকে এভাবে টাচ করবেন, ডিসপ্লে টাচ করার পরে আপনি কালার চেঞ্জ হয়ে যাবো, আবার টাচ করবেন কালার চেঞ্জ হয়ে যাবো, তা আবারও টাচ করবেন কালার চেঞ্জ হয়ে যাবো। কালার চেঞ্জ হবো হওয়ার পরে আপনি কী করবো, যদি মোবাইলের ডিসপ্লে কোনো দাগ থাকে তো সেই দাগটা কিন্তু এখানে ভেসে উঠবো। এই যে এভাবে টাচ করবেন, তো এভাবে টাচ করার পরে কিন্তু মোবাইলে সে যদি মোবাইলের ডিসপ্লে অরিজিনাল খারাপ থাকে তে এইখান থেকে ডিসপ্লের দাগগুনা বেশি উঠবো। তো এই যে ডিসপ্লে আমার মোবাইলের ডিসপ্লে কিন্তু খারাপ আছে, এই যে দাগগুনা বেশি উঠছে। তো আপনারা কিন্তু চাইলে এখনই আপনার মোবাইলে কিন্তু ট্রাই করতে পারবেন যে আপনার মোবাইলের ডিসপ্লে ভালো আছে কি না। তো এইখান থেকে আবার ব্যাগে চলে, তো ব্যাগে আসার পরে আপনি এই যে মিডিলের অপশনটা আছে এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এইখানে ট্যাপ করে দেওয়ার পরে এখন আপনার এইখানে আছে যে সার্চ লেখা আছে, এই এই অপশনে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এইখানে যে আমার মোবাইলের ব্যাটারি চার্জ সত্তর পার্সেন্ট মেকআপ নেয়, তো এইখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। এইখানে নিচেকার যে অপশন আছে এই জায়গায় একটা ট্যাপ করে দেবেন। এইখানে লেখা লেখা আছে যে আপনার মোবাইলের আমার মোবাইলের ব্যাটারির চার্জ কিন্তু সত্তর পার্সেন্ট স্পিড আছে। তো এইখান থেকে আবার ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে এইখান থেকে আপনার মোবাইলের সমস্ত কিছু একটা একটা করে দিকে চেক করে নিতে পারবেন। আমি যদি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখাই তাহলে ভিডিওটা অনেক কিন্তু বড় হয়ে যাবো, তাই আপনাকে শর্টকাটভাবে আমি দেখাই। এইখানে লেখা আছে চেক আইএমই আম, তার মানে মোবাইলে যেটা আইএমই নাম্বার আছে, তো আপনি এই যে এই অপশনটার মধ্যে ট্যাপ দিয়ে আপনি মোবাইলের আইএমই নাম্বার কিন্তু আপনি বাই করতে পারবেন। তো এখান থেকে এই যেটা আইএমই নাম্বারতে এভাবেই কিন্তু আপনারা মোবাইল যখন একটা পুরানা মোবাইল নেন তে এভাবেই কিন্তু আপনারা সমস্ত কিছু একটা একটা করে চেক করে দেখে দেখে আপনারা মোবাইলটা নেবেন। তারপর এসে আপনি মোবাইলটা কিন্তু ভালো পাবেন। তো আমি কিন্তু দেখাইলাম যে আমার এই মোবাইলটা কিন্তু Realme মোবাইল। তা আমি যে কোডটা মাইরা দেখাইলাম সে কিন্তু সেই কোডটা হলো Realme মোবাইলের জন্য, খালি শুধু Realme মোবাইলেই কিন্তু এই কোডটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন। আর বাদ বাকি যত মোবাইল আছে প্রত্যেকটা মোবাইলেরই কোড আলাদা আলাদা আছে। তো আমি কিন্তু প্রত্যেকটা মোবাইলেরই কোড কিন্তু আমি আমার মোবাইলের স্ক্রিনে দিয়ে রাখুন, তো আপনারা দেখে দেখে কিন্তু সার্চ করে নেবেন। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সাথে থাকবেন, সাপোর্ট দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য খোদা হাফেজ।